বাংলাদেশ জামায়াতে ইসলামী চন্দনাইশ উপজেলার উদ্যোগে গেল মঙ্গলবার একটি বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে অংশগ্রহণ করে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষ। গণমিছিলটি শুরু হয় খানহাট থেকে এবং শেষ হয় চন্দনাইশ উপজেলা সদরে গিয়ে। এ সময় অংশগ্রহণকারীরা বিভিন্ন প্ল্যাকার্ড ও ব্যানার বহন করে এবং স্লোগানের মাধ্যমে জুলাই আন্দোলনের শহীদ, আহত ও পঙ্গুদের স্মরণ করে।
জুলাইয়ের ঘোষণা।
গণমিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশ উপজেলা জামায়াতের আমির মাওলানা কুতুবউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন চট্টগ্রাম 14 আসন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থীর বিশিষ্ট সমাজসেবক, চক্ষুরোগ বিশেষজ্ঞ ও সার্জন জননেতা ডাক্তার মোহাম্মদ শাহাদাত হোসেন। সমাবেশে আরও বক্তব্য রাখেন দক্ষিণ জেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট আবু নাসের, দক্ষিণ জেলা জামায়াতের বায়তুল মাল সম্পাদক কামাল উদ্দিন, দক্ষিণ জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য মাওলানা আইয়ুব আলী, দক্ষিণ জেলা জামায়াত নেতা সাইফুদ্দিন সহ আরও অনেকেই। চন্দনাইশ প্রতিনিধির তথ্যচিত্রে CHD news 24।